আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বিগত কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, অনেকে ফোন দিয়েছেন ভিডিও দেইনি কেন। আসলে আমাদের শোরুমে এই ফোর লেনের গাড়িটি বেশ কিছুদিন ছিল না, আবার চলে এসেছে আমাদের শোরুমে। খুবই অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে হাজির করা হয়েছে এই metal কোম্পানির ফোর লেন গাড়িটি। এই গাড়িতে চাকাটির সাইজ দেওয়া হয়েছে একশো পঁচাত্তর বাই চোদ্দো। এটি একটি ছয় চাকার একটি গাড়ি, ওয়ান পয়েন্ট টু ton. এই গাড়িতে আপনি অনায়াসে চার থেকে পাঁচ টন মাল নিয়ে সারা বাংলাদেশে অনায়াসে যেতে পারবেন। দেখুন চেসিসটি, ডাবল একটি চেসিস দেওয়া হয়েছে এই গাড়িতে, যা আপনার অধিক মাল নিতে সহায়তা করবে। দেখুন পিছনের চাকাটিও একশো পঁচাত্তর বাই চোদ্দো, ডাবল চাকা দেয়া, পিছনে একটি বাম্পার দেওয়া আছে। দেখুন গাড়িটি খুব বড়সড় একটি বডি করে দেওয়া হয়েছে ফোর লেন কোম্পানি থেকে, যার লম্বায় দেওয়া আছে সাড়ে দশ ফিট এবং পাশে দেওয়া আছে সাড়ে পাঁচ ফিট। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে আজরুন ট্রেডিং, পুবাইল কলেজ গেট। নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেও আসতে পারেন। এই গাড়িটি আমাদের কাছ থেকে নগদ অথবা কিস্তির মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখুন গাড়িটি কতটা শক্ত এবং মজবুত, ডাবল চেসিস দেওয়া। এই গাড়িতে ফুয়েল ক্যাপাসিটি পাবেন আপনি ষাট লিটার, যা পার লিটারে মাইলেজ পেয়ে যাবেন বারো থেকে চোদ্দো কিলোমিটার। এটি একটি ফোর সিলিন্ডার ইঞ্জিন, যার হর্স পাওয়ার দেওয়া আছে ষাট। তাই দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। দেখুন গাড়িটি কতটা সুন্দর এবং চমৎকার ডিজাইন করে দেওয়া হয়েছে ফোর লেন থেকে। তো চলুন এখন ভিতরের সাইডটি একটু দেখাচ্ছি আপনাদের।
এই গাড়িতে দেওয়া আছে ডিজিটাল এবং অ্যানালগ মিটার। দেখুন কতটা বড়সড় মিটার দেওয়া হয়েছে গাড়িতে। এটা স্টিয়ারিংটা দেখুন কত সুন্দর এবং পাওয়ার স্টিয়ারিং। এদের এসি কন্ট্রোলার দেওয়া আছে, ডিভিডি প্লেয়ার দেওয়া আছে, নিচে ইউএসবি দেওয়া আছে, স্মোক লাইটার দেওয়া আছে। দেখুন ড্যাশবোর্ডটিও খুব বড়সড় একটি ড্যাশবোর্ড দেওয়া হয়েছে। এখানে একটা বক্স পাবেন কাগজ রাখার জন্য। দেখুন দরজার কোয়ালিটি খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। দেখুন গিয়ার, এটি ছয় গিয়ারের গাড়ি, হ্যান্ড ব্রেক। এখানে ড্রাইভারের সাথে অনায়াসে আরও দুইজন বসতে পারবেন। যাক, বড় সড়ো সিট করে দেওয়া হয়েছে গাড়িতে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আজরুন ট্রেডিং, গাজীপুর পুবাইল কলেজ গেট, অথবা মোবাইলের নাম দেয়া নাম্বারটি কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আসসালামু আলাইকুম।